আমাকে ভেবে মন খারাপ করার কিছু নেই। এই পৃথিবীতে আমরা সবাই ক্ষণিকের অতিথি, এসেছি আবার চলে যাব। মানুষ হয়ে যেহেতু জন্ম নিয়েছি, তেমনি নিজের কষ্ট, বেদনা, ভাঙনার একাকিত্ব সামলানোর শক্তি নিয়েই জন্মিয়েছি। আমার জন্য তুমি কখনো অশ্রু ফেলো না, বরং ভাবো কত সুন্দর স্মৃতি রেখে গেছি আমি তোমার জীবনে। যখন আমাকে মনে পড়বে, হঠাৎ যদি বুকের ভেতর কষ্টের ঢেউ এসে লাগে, তখন অশ্রু নয়, একটু মুচকি হেসো। মনে মনে আমাকে পাগল বলে ডাকো গোপনে, ঠিক যেমন তুমি আগে ডাকতে। ওই ডাকের ভেতর আমার হাসি, আমার কণ্ঠ আর আমার ভালোবাসা বেঁচে থাকবে। আমি হয়তো দূরে আছি, হয়তো তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আর থাকবো না, কিন্তু আমার স্মৃতি তোমার ভেতরে চিরকাল বেঁচে থাকবে। আমার বলা কথা, আমার ছুঁয়ে দেওয়া স্নেহ, আমার দেওয়া ছোট্ট ছোট্ট সুখের মুহূর্তগুলো তোমার হৃদয়ে রঙিন কাগজের ঘুড়ির মতো উঠতে থাকবে। তুমি শক্ত হও, তুমি সাহসী হও। জীবন তোমাকে যত কষ্টই দিক, মনে রেখো তুমি সেই মানুষ যে হাসতে জানে, বাঁচতে জানে, সামলে নিতে জানে। আর আমি থাকবো তোমার প্রতিটি প্রার্থনায়, প্রতিটি মুচকি হাসির আড়ালে, তোমার অন্তরে গোপন এক কোণে। কখনো যদি আমার স্মৃতি বুকে খোঁচা দেয়, মনে রেখো এটা কষ্ট নয়, এটাই আমাদের ভালোবাসার প্রমাণ। আর আমার কথা মনে হলে মুচকি হেসে বলো, পাগলিটা এখনো আমার ভেতর বেঁচে আছে। কোনো একদিন, হয়তো অনেক পরে, হয়তো জীবনের ব্যস্ততার ভেতরে হঠাৎ এক ফাঁকে তুমি থমকে দাঁড়াবে। তখন হয়তো আমার নামটা আসবে মনে, হয়তো আমার চোখের দিকে তাকানো সেই মুহূর্তটা ফিরে আসবে স্মৃতির ভেতরে। আর ঠিক সেই সময়ে বুকের ভেতর একটা ছোট্ট ব্যথা চেপে বসবে, আমরা পারিনি। হয়তো তুমি তখন ভাববে, আমরা যদি একটু বেশি ধৈর্য ধরতাম, যদি একটু বেশি বোঝার চেষ্টা করতাম, যদি একটু বেশি সময় একে অপরকে দিতাম, তাহলে আজকের দৃশ্যটা হয়তো অন্যরকম হতো। কোনো একদিন হয়তো তুমি বুঝবে, আমি যতটা সহজে হাসতাম ততটাই গভীর ছিল আমার ভালোবাসা। আর আমি হয়তো দূরে কোথাও বসে অনুভব করব তুমি এখনো আমাকে মনে করো, এখনো আমাকে ভেতরে ভেতরে ডাকো। আমরা দুজনে হয়তো আমাদের নিজের ভেতরে জীবনে ব্যস্ত হয়ে পড়ব। চারপাশে নতুন মানুষ আসবে, নতুন গল্প তৈরি হবে, তবু সেই একটা মানুষ, সেই একটা ভালোবাসা, সেই একটা স্মৃতি সবকিছুর ভিড়ে হারাবে না। সেই মুহূর্তে হয়তো তোমার ঠোঁট ফিসফিস করে বলবে, পাগলটা আমাকে এত ভালোবাসছিল। আর আমার চোখ ভিজে উঠবে কোথাও অদৃশ্যের আড়ালে, সেও তো আমাকে ভালোবাসছিল।